বিগত সরকার মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার মাদক কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিগত সরকার মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর জলাবদ্ধতা নিরসনে খাল খনন কর্মসূচির আওতায় উনচল্লিশ নম্বর দক্ষিণ হালিশহর ওয়ার্ডের আকমল আলী রোডের এক কিলোমিটার মাইট্রে খাল খনন ও পরিষ্কার কাজের উদ্বোধন অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, সকল দপ্তরের সঙ্গে সমন্বয় করে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতিকার চৌধুরী, ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, মেয়রের একান্ত সচিব মারুফ সহ অনেকে উপস্থিত ছিলেন।
স্বৈরাচারী সরকার তাদের মুনাফা লোটার জন্য মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতির নামে সিটি কর্পোরেশনকে বাদ দিয়ে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে দেওয়ার কারণে ষোলো সাল থেকে আজ অবধি এই উন্নয়নের ছোঁয়া এখনও লাগেনি। সব জায়গায় বাজেটের পর বাজেট ইনক্রিজ হয়েছে, কল্পিত যে আমাদের যে উন্নয়ন সেটা এখনও হয়নি।
চট্টগ্রামে পৃথক অভিযানে এক হাজার চারশো পঁচানব্বই ক্যান বিয়ার এবং পাঁচ হাজার পিস ইয়াবাসহ চার কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে জেলার পতেঙ্গায় অভিযান চালিয়ে এক হাজার চারশো পঁচানব্বই ক্যান বিয়ার সহ দুইজনকে গ্রেফতার করা হয়। একই দিন জেলার সাতকানিয়ায় অপর একটি অভিযান চালিয়ে পাঁচ হাজার পিস ইয়াবাসহ দুইজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন যাবৎ মাদক বেচাকেনার সঙ্গে জড়িত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। তরুণদের দেশ গড়ার অঙ্গীকার জনসেবায় স্থানীয় সরকার প্রতিপাদ্যে চট্টগ্রামে স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। গতকাল দিবসটি উপলক্ষে জেলার সার্কিট হাউসে আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশা। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে সভায় জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু, নির্বাহী প্রকৌশলী পলাশ চন্দ্র দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় সরকারকে শক্তিশালী করলে দেশের নিরাপত্তা অনেকাংশই নিশ্চিত করা সম্ভব বলে জানান বক্তারা।
চট্টগ্রামের লোহাগাড়ায় জমি নিয়ে বিরোধের জেরে মাহমুদুল হক নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার পদুয়া ইউনিয়নের আলী শিকদারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে চাচা ভাতিজার মধ্যে বিরোধ চলে আসছিল। পরে পদুয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান লিয়াকত আলী বিষয়টি সমাধানের জন্য গেলে তার সামনেই প্রতিপক্ষের লোকজন লাঠি নিয়ে মাহমুদুল হকের ওপর হামলা চালায়। এ সময় তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে মারা যান তিনি। চট্টগ্রামের বাঁশখালীর সরল ইউনিয়নে দফায় দফায় হামলা, মামলা ও হয়রানির প্রতিবাদে এবং অবৈধ অস্ত্রধারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সোমবার সরল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড সংলগ্ন উত্তর সরল নতুন বাজার এলাকায় এ বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন নুরুল কবির, এমদাদুল্লাহ, মুন্সি আলম, আলী হোসেন সহ অন্যান্য ভুক্তভোগীরা। মানববন্ধনে ভুক্তভোগীরা অভিযোগ করে জানান, স্থানীয় মনসুর গ্রুপ ও জিশান গ্রুপ বন বিভাগের সরকারি জমি দখলে নিতে এলাকায় ত্রাস সৃষ্টি করছে। এ সময় শিগগিরই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের সহযোগিতা কামনা করেন ভুক্তভোগীরা। চট্টগ্রামে বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে অনিয়ম ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর দেওয়ানহাট মোড়ে এ সভার আয়োজন করা হয়। সংগঠনের সদস্য আবুল কাশেমের সভাপতিত্বে এতে কেন্দ্রীয় সদস্য কাজী ইমরান এফ রহমান, সংগঠনের সদস্য নুরুন নবী সহ সংগঠনের সাধারণ সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় এই ঘটনায় জড়িতদের গ্রেফতারের পাশাপাশি সংগঠনের সদস্যপদ বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি জানান বক্তারা। চট্টগ্রামের চন্দনাইশে পরকীয়ার জেরে মারামারির ঘটনায় শহীদুল ইসলাম নামের একজনের মৃত্যু হয়েছে। গতকাল এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পরকীয়ার জেরে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারিতে জড়ান শহীদুল ইসলাম ও পার্শ্ববর্তী এলাকার রোহিঙ্গা নাগরিক মহিবুল্লাহ। এ সময় ঘটনাস্থলেই শহীদুল ইসলামের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রাম নগরীতে তাওহিদুল উম্মাহ মাদ্রাসায় পাগড়ি ও সনদ প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামেয়া ইসলামিয়া বায়তুল হুদা মাদ্রাসার পরিচালক মাওলানা এমদাদুল্লাহ নানুপুরি। এ সময় তিনি আল কুরআন পাঠ করার বিভিন্ন তাৎপর্যের কথা উল্লেখ করেন। বলেন, যারা কুরআনকে অন্তরে ধারণ করে তারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ অর্জন করেছে। তাওহিদুল উম্মাহ মাদ্রাসার চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে আন নাবিল ইনস্টিটিউটের সম্মানিত প্রিন্সিপাল শোয়েব বিন রশিদ মক্কি, শিক্ষা সচিব ইমরানুল হক রিয়াদি সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানের শতবর্ষী নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক লক্ষ্মী রানী বৈদ্যের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিদ্যালয়ের সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন বিদ্যালয়ের সাবেক ছাত্র ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুল আফসার, সাবেক ছাত্রদল নেতা আবুল কাশেম রানা, ভারপ্রাপ্ত সহকারী প্রধান খবির উদ্দিন কমল বড়ুয়া সহ অন্যান্যরা। মাইজভান্ডারী সঙ্গীত জগতে বিশেষ অবদান রাখায় চট্টগ্রামে পাঁচ শিল্পীকে সম্মাননা দেওয়া হয়েছে। গতকাল সোমবার জেলার ফটিকছড়ির হারুয়ালছড়ি শোকরে মাওলা মঞ্জিলের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জিক্রে শাহনশাহ মাইজভান্ডারী দর্শন শীর্ষক আলোচনা সভা শেষে এ সম্মাননা দেওয়া হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন মাইজভান্ডারী গবেষক শাহেদ আলী চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Forestry and Environmental সায়েন্সের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন, আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মাওলানা মোহাম্মদ জাফরুল্লাহ সহ অন্যান্যরা। পরে মাইজভান্ডারীর সঙ্গীতে অবদান রাখায় পাঁচ শিল্পীকে সম্মাননা ব্যাচ, উত্তরীয় ও স্মারক প্রদান করা হয়। এছাড়া শিক্ষায় বিভিন্ন পর্যায়ে কৃতিত্ব অর্জন করায় শিক্ষার্থীদের সংবর্ধনা স্মারক প্রদান করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিগত সরকার মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে, বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে চার মাদক কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।